আসসালামু আলাইকুম। আজকে যে গণিত ক্লাসটি করাবো সেটি হলো গণিত নবম শ্রেণীর অনুক্রম ধারা অধ্যায়ের অনুশীলনীর 5 দাগের ছকটি আমরা করার চেষ্টা করব। আমি পূর্বের ভিডিওগুলোতে, যেমন আমার প্রথম ভিডিওতে 1 এবং 2 এর সমাধান করা আছে এবং 3, 4, 5, 6 পর্যন্ত আমার ভিডিওগুলো করা আছে। যদি কারো প্রয়োজন হয় তাহলে পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং এখন আমি যে অঙ্ক দুটি সমাধান করাবো সেটি হলো 7 এবং 8 দাগের। এখানে যে মানগুলি দেওয়া আছে আমরা একটু লিখি। যেমন দেওয়া আছে ধারাটির প্রথম পদ এ সমান 27 এবং সাধারণ অনুপাত আর সমান 1/3। এবং এনতম পদ 1/3। সুতরাং আমাদের এখানে মান চেয়েছে পদ সংখ্যা, মানে এন এর মান চেয়েছে এবং সমষ্টির মান চেয়েছে এস এন। যেহেতু আমাদের এনতম পদের মান দেওয়া আছে সেহেতু আমরা এনতম পদের মান দিয়ে অঙ্কটি করার চেষ্টা করব। সুতরাং এ এন সমান 1/3 বা এনতম পদ আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র a r to the power n minus 1 সমান 1/3 বা এখানে যেহেতু আমাদের এর মান দেওয়া আছে 27, সুতরাং এখানে আমরা 27 লিখতে পারি এবং আর এর মান যেহেতু আমাদের দেওয়া আছে 1/3, সুতরাং এখানে লিখতে পারি 1/3 তার পাওয়ার n minus 1 সমান 1/3। বা এখানে যদি আমরা দেখি তাহলে 27 আছে গুণাকারে, যদি অপর সাইডে যায় তাহলে হয়ে যাবে ভাগ, সুতরাং বাম পাশে থাকবে 1/3 তার পাওয়ার n minus 1 সমান 1/3 ভাগ হয়ে নিচে যাবে 27 বা 1/3 তার পাওয়ার n minus 1 সমান, আমরা জানি ভগ্নাংশের ভগ্নাংশ যদি থাকে সেক্ষেত্রে প্রথম ভগ্নাংশ ঠিক থাকে, হেডলাইনে গুণ হয়ে দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যায়। সেক্ষেত্রে নিচের ভগ্নাংশে আমাদের কিন্তু রাশি আছে একটা, সংখ্যা আছে একটা, সেক্ষেত্রে আমরা সবসময় জানি কোনো সংখ্যার নিচে মনে মনে আমাদের এক থাকে, তাহলে এটি যদি উল্টিয়ে যায় তাহলে 1 যাবে উপরে, নিচে থাকবে 27, বা 1/3 সমান n minus 1 সমান, এক্ষেত্রে যদি আমরা গুণ করি 1 আর 1 1 হবে, 3 দিয়ে 27-এ যদি আমরা গুণ করি, 3 দিয়ে যদি আমরা 27কে গুণ করি 3 গুণ 27, সেক্ষেত্রে আমরা মানটি পাবো 81। আমরা একটু লিখি 81 বা 1/3 n minus 1 1/3 পাওয়ার হলো n minus 1 সমান সমান, একটা জিনিস দেখো এখানে কিন্তু আমাদের n এর মান বের করতে হবে, কিন্তু আমাদের এনটি আছে কিন্তু পাওয়ারে। তাহলে বেস কি করব আমরা? আমরা এরকম অঙ্ক পাইলে এই পাশেও এরকম একটা বেস সমান বেস বানাই, কারণ বেস আর বেস ক্যান্সেল করার জন্য। এখন আমাদের প্রশ্ন হলো এখানে কিন্তু আমাদের 1/81 রয়েছে, মানে 1/81, এখানে রয়েছে 1/3, সেক্ষেত্রে কিন্তু মান আমাদের এক হয় নাই। তাহলে আমাদের এই জায়গায় এমন একটি পাওয়ার বসাতে হবে যাতে করে আমাদের 81 পাওয়া যায়। তাহলে 3-এর পাওয়ার কত বসালে আমাদের 81 হয় আমরা একটু দেখব। এখানে যদি আমি দেখাই, প্রথমে আমরা 2-এর পাওয়ার 2 না সরি 3-এর পাওয়ার যদি 3 দিই মান পাবো 27, 3-এর পাওয়ার যদি 4 দিই সেক্ষেত্রে আমরা পাবো 81। তাহলে আমরা এখানে 3-এর পাওয়ার 4 বসাতে পারি। আর 1-এর পাওয়ার 4 কেন, যে কোনো কিছুই হলেও আমাদের 1ই থাকবে। বা 1/3 1/3 ক্যান্সেল, তাহলে পাওয়ার সমান পাওয়ার, বা n সমান 4 মাইনাস 1 ওই পাশে গেলে প্লাস, সুতরাং n সমান 5। এখানে কিন্তু আমাদের n এর মান চেয়েছিল, সুতরাং একটি অ্যান্সার আমাদের শেষ। এখন আমাদের মান চেয়েছে সমষ্টির, মানে এস এন, সুতরাং এস এন সমান আমরা জানি সমষ্টির সূত্র হলো A into 1 minus r to the power n divided by 1 minus r সমান সমান এর মান আমরা পেয়েছি 27, সেক্ষেত্রে আমরা 27 লিখলাম, 1 ওয়ানের মতো মাইনাস আর এর মান কিন্তু আমরা পেয়েছি 1/3, 1/3।
এর পাওয়ার এন, এর মান কিন্তু আমরা এইমাত্র 5 পাইছি, সেক্ষেত্রে আমরা 5 বসাতে পারি। নিচে 1 মাইনাস 1/3 মানে আর এর মানটি আমরা বসিয়ে দিয়েছি, সুতরাং 27 1 মাইনাস 1 ডিভাইডেড বাই, এক্ষেত্রে যদি আমরা 1-এর পাওয়ার 5 করি সেক্ষেত্রে 1 পাবো, 3-র পাওয়ার 5 মানে কত আসে আমরা একটু দেখব। যদি আমরা 3-র পাওয়ার 5 করি সেক্ষেত্রে আমরা মান পাবো 243, 243। আমাদের নিচে একটি রাশি দেখতে পাই আমরা, এখানে কিন্তু আমাদের একটি মান যদি আমরা দেখি, নিচে একটি পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ, সেক্ষেত্রে আমরা একটি লসাগু নিতে পারি। লসাগু সবসময় নিচের সংখ্যা যায় 3, 3 দিয়ে 1 গুণ করলে 3 মাইনাস 1 সমান সমান আমরা যদি এখানে 27 ইন্টু এখানে লসাগু নিই তাহলে লসাগু নেব 243, 1 দিয়ে 243 গুণ করলে আমরা পাবো 243 মাইনাস 1, নিচে 3-এর থেকে 1 গেলে পাবো 2 আর নিচে পাবো আমরা 3। এখানে আমাদের সমান 27 দিয়ে যদি আমরা 243-এ ভাগ করি সেক্ষেত্রে ভাগফল কত হয় আমরা যদি একটু দেখি, 243 ভাগ 27, সেক্ষেত্রে আমাদের 9 আসবে। তাহলে আমরা নিচে 9 লিখতে পারি। তাহলে উপরে আমাদের 243 থেকে 1 গেলে থাকবে 242 আর নিচে থাকবে 9, এর নিচে থাকবে 2/3 সমান সমান ভগ্নাংশের ভগ্নাংশ, সেক্ষেত্রে আমরা ওই আগের নিয়ম নিচের ভগ্নাংশ উল্টিয়ে দেব। তাহলে 2 দিয়ে যদি এটাকে আমরা কাটি 242কে, সেক্ষেত্রে আমরা পাবো 121, 3 দিয়ে 9 কাটলে পাবো 3, 121/3। এটি হলো আমাদের সমষ্টির অ্যান্সার। কারণ 121কে 3 দ্বারা ভাগ যায় না, দশমিক আসে, কিন্তু এখানে দশমিকে মান নেওয়া যাবে না, সুতরাং 121/3 হলো আমাদের সমষ্টির অ্যান্সার। এখন আমরা যেটি করব সেটি হলো 8 দাগের অঙ্কটি। এখানে মান দেওয়া আছে সাধারণ অনুপাত আর সমান 4 এবং এন সমান 6, এস এন সমান 4095।
এখানে আমাদের মান বের করতে বলছে এর মান এবং এনতম পদের মান। সেক্ষেত্রে আমরা যদি এস এন এর মান দিয়ে অঙ্কটি করি তাহলে আমাদের সুবিধা হবে। যেমন এস এন সমান 4095। আমরা জানি এস এন সমান সমষ্টি সূত্র, সেক্ষেত্রে আমরা সমষ্টি সূত্র বসাবো A into R to the power n minus one divided by R minus one সমান 4095। বা এর মান আমরা পাইনি, সেক্ষেত্রে এ এর মতো থাকবে, আর এর মান আমরা পেয়েছি 4, এন এর মান আমরা পেয়েছি 6 মাইনাস 1, নিচে ফোরের মান ফোর আর এর মান 4 মাইনাস 1 সমান 4095, বা A into 4 to the power 6, মানে ফোরের পাওয়ার যদি আমরা 6 করি সেক্ষেত্রে আমরা মান পাবো, ফোরের পাওয়ার যদি আমরা 6 করি সেক্ষেত্রে মান পাবো 4096, 4096 মাইনাস 1, নিচে থাকবে 3 সমান সমান 4095। বা এক্ষেত্রে a to the power a into 4096 থেকে 1 গেলে থাকবে 95 সমান 3 দিয়ে গুণ হবে 4000, 3 আছে নিচে গুণ হবে উপরটার সাথে, 3 দিয়ে যদি আমরা 4095 গুণ করি সেক্ষেত্রে 4095 গুণ 3 আমাদের মান আসবে 12,285, বা এ সমান সমান 4095 আছে গুণাকারে, ওপাশে গেলে থাকবে ভাগ 12,285 ভাগ 4095 ভাগ 4095। সুতরাং এ সমান আমাদের মান আসবে 3। তার মানে এর মান আমরা পেলাম 3। এটি আমাদের একটি অ্যান্সার, কারণ আমাদের কিন্তু এর মান বের করতে বলছে। এখন আমরা যে মানটি বের করবো সেটি হলো এ এন, মানে এ এন বলতে আমরা পদের মান বুঝি। সেক্ষেত্রে সুতরাং এ এন সমান এই r to the power n minus one সমান এর মান পেলাম 3 ইন্টু আর এর মান 4, এন এর মান 6 মাইনাস 1। সুতরাং 3 ইন্টু ফোরের মান 5, ফোরের মান যদি আমরা 5 করি সেক্ষেত্রে ফোরের পাওয়ার 5, সেক্ষেত্রে আমাদের 1024 আসবে।
সুতরাং 3 ইন্টু 1024, 1024 দিয়ে যদি আমরা 3কে গুণ করি সেক্ষেত্রে মান আসবে 3072, 3072। এটি হলো আমাদের পদের মান, এনতম পদের মান।